আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান হাফিজাহুল্লাহ কয়েকদিন আগে উনি ঘোষণা দিয়েছেন ডাইরেক্ট, এদেশে যদি সত্যি ইসলাম আসে সর্বপ্রথম আমরা বন্ধ করব এই চাঁদাবাজি। জালেমদের এত বড় শিকড়, যেখানে দারোয়ান থেকে শুরু করে একেবারে সংসদ পর্যন্ত, ইউনিয়নের দারোয়ান থেকে সংসদ পর্যন্ত প্রত্যেক জায়গায় জালেমদের শিকড় গাড়া ছিল, ওদের সব জায়গায় লোক সেট করা ছিল। এত বড় শিকড় যদি আল্লাহ কেটে আজ শ্মশান বানিয়ে দিতে পারে, আপনি ধানমন্ডির বাড়ির দিকে তাকান, এখন একটা জাতীয় টয়লেট চলছে। কালকে আপনি যান দেখে আসেন, আমার কথা কত বাস্তব। আমরা যদি এখান থেকে সত্যিই কিছু নিতে চাই, প্রথম শিক্ষা হবে আগামীতে যারা ক্ষমতায় বসবেন তারা আর যাই করেন জুলুম করবেন না। আপনি যদি সত্যি জুলুম করেন আপনার অবস্থাও কিন্তু ঠিক এরকম পরিত্যক্ত হয়ে যাবে। আমরা এখনো অনেককে দেখতে পাচ্ছি থালা হাতে পায়নি, এর আগে জুলুম করা আরম্ভ করে দিয়েছে। এক কথা বলছেন না কেন? সারা দেশের বিভিন্ন জেলায় দেখছি এখন, শুনছি এখন যে চাঁদাবাজি চলছে। চাঁদাবাজি বন্ধ হয়নি, শুধু নাম পাল্টিয়েছে। আগে ওই নামে করতো, এখন আর এক নামে করছে। এটা একটা জুলুম না? কত বড় জুলুম আপনি জানেন? এই যে রমজান সাহেব মালয়েশিয়াতে আছে আজ 25-30 বছর মনে করেন, এত কষ্ট করে 20-25 বছর উনি একেবারে মাথার ঘাম পায়ে ফেলে টাকাগুলো কামাই করে নিয়ে আসলো। টাঙ্গাইলে কোন জায়গায় যেন বাড়ি, ওখানে একটা বাড়ি করবে, ঘাম ঝরানো রক্ত ঝরানো টাকা দিয়ে বাড়ি করবে, কিন্তু না, বড় ভাই আসবে মিষ্টি খাবে, কয় টাকা লাগবে? 10 লাখ। আরে মিষ্টি আপনি কোন দেশের মিষ্টি খাবেন? নীরব চাঁদাবাজিগুলো চলছিল এতদিন, কয়েকদিন বন্ধ ছিল, এখন আবার শুরু হয়ে গেছে। আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান হাফিজাহুল্লাহ কয়েকদিন আগে উনি ঘোষণা দিয়েছেন ডাইরেক্ট, এদেশে যদি সত্যি ইসলাম আসে সর্বপ্রথম আমরা বন্ধ করব এই চাঁদাবাজি। প্রতিটি সেক্টরে চলছে, অফিস আদালত থেকে শুরু করে কোর্ট পর্যন্ত, আমি নিজে তো সাক্ষী, ওখানে নীরব চাঁদাবাজি চলে, বিশেষ করে সিএমএম কোর্ট, জজ কোর্ট আর হাইকোর্টগুলোতে। এগুলো বন্ধ হওয়া দরকার, নয়তো এই জুলুম বন্ধ হবে না, মানুষ নীরবে নীরবে কাঁদবে। আমরা চাই আগামীতে যারা আসবেন তারা আর যাই করেন কোনো রকমের জুলুম যেন আপনার দ্বারা না হয়। তাহলে আগামী 5 বছর পরে দেখবেন আপনার বাড়িও ঠিক হানিফের বাড়ির মতো টয়লেট হয়ে গেছে।
পাপের বোঝা যাদের পরিপূর্ণর দিকে যাচ্ছে তারা এখন থামবেন। জালেমরা তো প্রায় সব পালিয়েছে, কিছু প্রেতাত্মা আছে। আমি আশা করছি কোরআনের পাখির যে ঘোষণা, জালেমরা একটা ইঁদুরের গর্ত পাবে না, ঠিক তাই হবে। পাচ্ছে না? পাচ্ছে না। দ্বিতীয় নম্বরে উনি স্বপ্নে দেখতেন এই দেশে জালেমদের নাকের ডগার উপরে কালেমার পতাকা পথ পথ করে উড়বে। সামনে আমার মনে হয় সেই সময় আসতেছে। লাকাদ সাদাকাল্লাহু রাসূলাহুর রুয়া বিল হক, ইলা আখিরি আয়া। আল্লাহ পাক বলেন, অবশ্যই আমি আল্লাহ সত্যে প্রমাণিত করেছি আমার রাসূলের স্বপ্নকে। আপনি কথাগুলো একটু ভালো করে একটু খেয়াল করে শোনেন। আল্লাহ নিজে এখানে ফাইল কর্তা। লাকাদ সাদাকাল্লাহু রাসূলাহুর রুয়া বিল হক। রব্বুল আলামিন বলেন, অবশ্যই আমি আল্লাহ নিজে আমার রাসূলের স্বপ্নকে হক সত্যে পরিণত করেছি। ওই আল্লাহ এখন নেই, রসুল আছে না? নেই। আল্লাহ আছে কিন্তু রসুল এখন নেই, কিন্তু রসুলের নায়েব আছে। এগুলো রসুলের নায়েব, উত্তরাধিকারী, ওয়ারিশ, স্থলাভিষিক্ত এই মানুষগুলো। কোরআনের পাখি আল্লামা দেলাওয়ার হোসাইন সাইদি রহমতুল্লাহ আলাইহি, উনি একজন আলেম, নবীর ওয়ারিশ। কথা বললেন না কেন? নবীর স্বপ্নকে যদি আল্লাহ বাস্তবে রূপ দিতে পারে, নবীর ওয়ারিশদের স্বপ্ন যা দেখেছে আন্দাজে দেখে নাই, এ স্বপ্নগুলো বাস্তবে রূপ দেবেন। যা যা বলেছিল দেখলাম একটাও মিথ্যা না, সব ফলে যাচ্ছে। জালেমরা ইঁদুরের গর্ত খুঁজে পায় না। বলেছিল শুধু নাড়া দেওয়া হবে 12 কোটি মানুষ দিয়ে দিল্লি গিয়ে পড়বে, ঠিক তাই পড়েছে। পৃথিবীতে কত জায়গা ছিল, কোনো জায়গায় পড়িনি, একেবারে জায়গা মতো। উনি বলেছিল এই দেশে কালেমার পতাকা জালেমদের নাকের ডগায় উড়বে। আমার মনে হচ্ছে সামনে এই স্বপ্নটাও বাস্তবে রূপ নিতে যাচ্ছে। আপনি আন্তর্জাতিক রিপোর্টগুলো খেয়াল করেন, আগস্টের 5 তারিখের আগে 2024 আগস্টের 5 তারিখের আগের যে রিপোর্ট, আন্তর্জাতিক রিপোর্টগুলো খেয়াল করবেন, প্রতিটি রিপোর্টে দেখবেন 100 জনের মাত্র 15 জন চাইতো এ দেশে কোরআন কায়েম হোক। এখন এই 3 মাস কয়েকদিনের ব্যবধানে বাংলাদেশের 100 জনের 58 জন মানুষ চাইছে এদেশে কোরআন কায়েম হোক। কতদূর এগিয়ে গেছে দেশটা।
আরো কিছু সমস্যার কারণে আমাদের দেশে ইসলাম আর আগাচ্ছে না। এই সমস্যাটা দূর করার জন্য আজকের এই তেলাওয়াতকৃত আয়াত, ফালিয়াহযারিল্লাযীনা ইউখালিফুনা আন আমরিহি আন তুসিবাহুম ফিতনাতুন আও ইউসিবাহুম আযাবুন আলীম। সূরা নূর 18 নাম্বার পারা 18 নাম্বার পৃষ্ঠা 4 নাম্বার লাইন 5 নাম্বার লাইনে আছে এটা, 63 নাম্বার আয়াতের শেষের দিকে আছে। রব্বুল আলামিন বলেন, পৃথিবীর মানুষেরা সাবধান, ফালিয়াহযারিল্লাযীনা ইউখালিফুন আন আমরিহি, আমার রাসূলের আদেশকে যদি কেউ ভাইলাইট করে, রাসূলের আদেশের খিলাফ কোনো কাজ করে, দুনিয়ার ময়দানে মনে করো না শান্তি আসবে না, আমি আল্লাহ দুইটা শাস্তি দেব। এক নাম্বারে তোমাদের উপরে ফিতনা চাপিয়ে দেব, দুই নাম্বারে কঠিন আযাব দুনিয়া এবং আখিরাতে দেব। আযাবুন আলিমের ব্যাখ্যায় আমি তাফসিরে ইবনে কাসিরে দেখেছি দুনিয়া এবং আখিরাত দুই জায়গায়। তাহলে প্রথম শাস্তি রাসূলের খেলাফ কাজ করলে ফিতনা আপনাকে ঘিরে ধরবে। বেশ তো দেশটা এগিয়ে যাচ্ছিল ইসলামপন্থীদের, হঠাৎ করে এই যে হঠাৎ শুরু হয়ে গেল ইসলামপন্থীদের ভেতরে কিছু কিছু দেখছি ভাঙন। সব কিন্তু আগস্টের 5 তারিখের পর থেকে ঠিক লাইন মতোই চলে আসছিল। জেলখানাতে 3টা বছর আল্লামা মামুনুল হক হাফিজাহুল্লাহ আমার সাথেই 3 বছর ছিল। উনি প্রায় প্রতিদিনই আমাকে বলতেন, হামজা বাইরে থাকতে ভাবতাম কি আর ভেতরে এসে দেখছি কি। বাইরে আমরা টুপি নিয়ে মারামারি করতাম, বাইরে আমরা আমিন বলা নিয়ে মারামারি করি, আর ভেতরে জালেমরা সব আমাদের এক ঘরের ভেতরে রেখে তালা লাগিয়ে দিয়েছে। বাইরে যদি যেতে পারি আল্লাহর কসম আমি সব যাই হোক সব এক জায়গায় আগে করব। উনি চেষ্টাও চালিয়ে যাচ্ছেন, আল্লাহ পাক যেন তাকে সফল করেন, বলেন আমিন। আরে ভাই, কিছু মতের দূরত্ব পার্থক্য থাকতে পারে, কিন্তু আপনার সাথে আমার সাথে হিন্দু আর মুসলমানের মতো তো না। কথা বলেন না কেন?